সংবাদ প্রবাহ বার্তা সদা সত্যতা ও নিরপেক্ষতার সাথে চলে।
সূর্যের মতো উজ্জ্বল মোরা, বজ্রের মতো নির্ভীক। মোরা ভারতের সন্তান। ভারতের একতা এবং অখণ্ডতা রক্ষা যার জীবনের একমাত্র উদ্দেশ্য ছিল, রাষ্ট্রবাদী নেতা, জনসংঘের প্রতিষ্ঠাতা, পশ্চিমবঙ্গের জনক ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় জন্মজয়ন্তী উপলক্ষে পালিত হচ্ছে দিকে দিকে জন্মজয়ন্তী উৎসব ছয় জুলাই।
লহ প্রণাম, লহ প্রণাম। ভারত মাতা কি, ভারত মাতা কি,
তারই বিভিন্ন দৃশ্য আমাদের পর্দায় তুলে ধরা হলো। চোখ রাখুন পর্দায়।
উনি ছিলেন বলেই আজকে পশ্চিমবঙ্গের মতো রাজ্যে আমরা বাস করছি, মাথা উঁচু করে আমরা হিন্দুরা বাঁচতে পারছি, নচেত আমাদের কোথায় ঠাঁই হতো হয়তো আমরা নিজেরাই জানি। এবং শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় শুধু একজন রাজনেতাই ছিলেন না, রাষ্ট্রবাদী নেতা ছিলেন উনি। উনি আমাদের পশ্চিমবঙ্গের জনক এবং ওনাকে সহস্র কোটি প্রণাম জানিয়ে আজকে ওনার এই জন্মদিনে আমরা পালন করলাম। ভারত মাতার জয়।
ভারত মাতা কি,
মাতা জয়।
শ্যামাপ্রসাদ মুখার্জি লহ প্রণাম।
লহ প্রণাম, লহ প্রণাম,
শ্যামাপ্রসাদ মুখার্জির লহ প্রণাম।
লহ প্রণাম, লহ প্রণাম।
লহ প্রণাম, লহ প্রণাম।
ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি।
জয় জয় জয়।
দীক্ষিতা কিছু বলবে? হাওড়া মন্ডল একের পক্ষ থেকে আজকে আটত্রিশ নম্বর ওয়ার্ডে দুশো উনপঞ্চাশ নম্বর বুথে ডাক্তার শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের জন্মদিবস পালন করা হবে এবং সালটি ছিল ছয় জুলাই উনিশশো এক সাল। তো আমরা শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের আত্মদান এবং তার বলিদান আমরা কোনোদিন ভুলিনি ও ভুলব না। তো আমরা শ্যামাপ্রসাদ শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের দু চারটে কথা বলবো। তার মধ্যে একটি কথা হলো, তিনি ভারতের একতা ও অখণ্ডতার রক্ষার একমাত্র তিনি লক্ষ্য ছিল এবং তার উদ্দেশ্য ছিল ভারতকে অখণ্ডতা গড়ে তোলার। এবং তিনি আমাদের রাষ্ট্রবাদী নেতা ছিলেন। তিনি শুধু নেতাই ছিলেন না রাষ্ট্রবাদী, তিনি জনসংঘের প্রতিষ্ঠাতা তিনি ছিলেন। এবং ডক্টর জনৈক ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের জন্মদিবস এবং জন্মজয়ন্তীতে আমরা তাকে মাল্যদান এবং পুষ্প দিয়ে তাকে শতকোটি প্রণাম ও তাকে শ্রদ্ধা জানাই। ভারত মাতা কি জয়।
ভারত মাতা কি জয়।
তো আমাদের সামনে দক্ষিণ হাওড়া মণ্ডল একের সভানেত্রী দেবিকা নায়ক এবং আমাদের লিলিদি আছে, সন্দীপদি আছে, আমাদের কৌসুম্বি পুরনো কার্যকর্তা যুব মোর্চার সভাপতি আছে, আমাদের বুথের কার্যকর্তা সুব্রত বিশ্বদা শক্তি কেন্দ্রের প্রমুখ আছে এবং আরও নানাদা বাদলদা আছে, আমি আছি। তো আমি মাল্যদান করতে বলবো দেবিকাদি, মাল্যদান করে আপনি ইয়ে করুন।